ERD বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব কেন মেঘনাদকে বধ করতে অক্ষম ছিলেন স্বয়ং শ্রীরাম। মেঘনাদ নিজ তপবলের কারণে ব্রহ্মদেবের থেকে বর প্রাপ্ত হন যে এই গোটা ব্রহ্মাণ্ডে তাকে কেউ কখনো বধ করতে পারবে না। এই কারণে ত্রিদেবও মেঘনাদকে বধ করতে অসমর্থ ছিলেন। কিন্তু বরদান অনুসারে মেঘনাদের বধ একমাত্র সেই ব্যক্তিই করতে পারতেন যিনি 14 বছর নিদ্রামগ্ন হননি। বনবাসের কারণে অযোধ্যা থেকে প্রস্থান করে অরণ্যে লক্ষণ নিদ্রা দেবীকে আহ্বান করেন এবং তার কাছে এই প্রার্থনা জানান যে 14 বছরে যেন তার কখনো নিদ্রা না আসে, যাতে তিনি সকল সময় নিজ ভ্রাতা শ্রীরাম ও বধূমাতা সীতার রক্ষণাবেক্ষণ করতে পারেন। এই শুনে নিদ্রা দেবী লক্ষণকে বলেন যে তিনি তার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন, কিন্তু তার একটিমাত্র শর্ত আছে যে সেই 14 বছর লক্ষণের জায়গায় অন্য কাউকে সেই নিদ্রা স্বীকার করতে হবে। লক্ষণ এই কর্ম নিজ ধর্মপত্নী উর্মিলাকে সঁপে দেন, যার কারণে নিদ্রা দেবী রানী উর্মিলার কাছে পৌঁছন এবং তাকে সবিস্তারে সমস্ত ঘটনা বলেন এবং রানী তার পতির মান রাখার হেতু 14 বছরের জন্য নিদ্রা স্বীকার করেন। রানী উর্মিলার এই কর্ম লক্ষণকে সাহায্য করে মেঘনাদের বধ করে শ্রীরামের সহায়তা করতে এবং 14 বছর পর অযোধ্যায় ফিরে স্বয়ং লক্ষণ রানী উর্মিলার নিদ্রা ভঙ্গ করেন। রাধে রাধে।